আচ্ছা ওই ছায়ার মতো এটা কি পরে জানে কি জানি বই। যা যা হয়েছে, থো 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 হয়েছে। উঠাও বউ, উঠাও মই।
এই ম্যাডাম, তা এত সাজুগুজু কইরা কোনে যাইতেছেন?
যাইতেছে একটা পার্টিতে যাইতেছে, আমার ফ্রেন্ড সার্কেল সবাই আসতেছে, ওদিকে যাচ্ছি। কেন তোমার সমস্যা কি?
কিতে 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 যাইতেছেন?
একটা পার্টিতে যেতেছে, তোমার কান কি ঠিক নাই?
পার্টি, পার্টিতে যাইতেছেন।
হ্যাঁ
আপনার ভাগের কাজগুলো যে পইরা রইছে, এই যে কলপার থালবাটি পইরা রইছে, ওই যে ঝাড়ু দেওয়া রইছে, এগুলা কে করবে?
তুমি করবা।
আমি? ওরে বাবা রে বাবা, আমি কি আপনার কামলা যে আপনার ভাগের কাজ আমি করে দেবো? আমার ভাগের কাজ আমি ঠিকই করছি, আপনার ভাগের কাজ আপনি করবেন, বুঝছেন?
আমি এসব বাগের কাজ টাজ মানি না। আর আমার জামাই না এবারে তো আমার কাজ করার জন্য আনে নাই, ঠিক আছে?
ফকিরের মাইয়ার আবার ভাব কত, প্যান্ট শার্ট গেঞ্জি মেঞ্জি পরলেই বাবে একবারে ই হইয়া যাইবে।
এই তুই কি বললি?
না, আমার জামাইরে আমার জাদুটনা করা লাগে না, আমার জামাইরে আমি ভালোবাসি, অতিরিক্ত ভালোবাসি।
হ্যাঁ, বেশি ভালোবাসলে যা হয় আর কি, বেশি ভালোবাসছো দেখি তোমার ভালোবাসা অসহ্য হয়ে এখন আমার কাছে চলে আসছে।
অসহ্য না, তোর মতন ডাইনির কারণে, তুই যে ডাইনি তাই তোর কাছে চলে গেছে, ছিনাই নিছস।
এই এই তুই কারে রানী বলতেছিস? তুই জানোস আমি কোন বংশের মাইয়া?
জানি ফকির বংশের মাইয়া, ফকির তোর বাপ মায়।
কি বললি তুই? তুই কি বললি?
কি বলছিস শুনস নাই? তোর বাপে হইছে ফকির।
তুই ফকির বংশের মাইয়া?
না, আমি হইছি চৌধুরী ফ্যামিলির মাইয়া, বুঝছস?
তোর বাপ মা ফকির? ও
চৌধুরী আমার বাপ মা, তোর মতন ফকির ঠইর না, বুঝছস?
আহারে, তো তুমি কোন চৌধুরীর মাইয়া গো?
জানেন না?
না, আমার জানতে খুব ইচ্ছে করতেছে।
হ্যাঁ, জানার কোনো দরকার না। ফকিরের মাইয়ের আবার বাপ কত দেখো না?
এই কে ফকির বংশের?
এই শালি,
দেও। আরে আমি কিছু করি নাই, ও করছে। আরে আমি কিছু করি নাই, দেখো না।
এই তুই প্যান্ট গেঞ্জি পরে কই যাস?
আমি যাইতেছি একটা পার্টিতে, তোমার বউ কেন আমার লগে সারাদিন।
পার্টি করতে যায়, পার্টি কিছু খাও না কে, দেও না কে?
এ তুই কি রাজনীতি করিস? পার্টিতে যাস? হ্যাঁ
আমি কি কইছি আমি রাজনীতি করি?
তো পার্টি কোন পার্টি করিস তুই? আমি লীগ, বিএনপি।
আরে ডিস্কো বন্ধুগুলোকে নাচতে যায়, মদ খাইতে যায়, এইটা করতে যায়।
মদ খাস?
না, তোমার বড় বউ কই?
আমি খেতে কাম করে মরি।
আমার বউ পানি খায় ডাইরেক্ট এই টিউবওয়েলের পানি।
হ্যাঁ
তুই এইসব ড্রেস পরে কই যাস রে? এ শালি
আমি যাইতেছি আমার বন্ধুগুলোকে দেখা করতে।
দেখ বন্ধু, আমার সংসারে দুনিয়ার কাম, এই কাম ছেড়ে শালি বন্ধুগুলো দেখা করতে যাস। তোর ব্যাগ রাখ, রাখ, রাখ,
না না।
একটা
এই তোর বালতি রাখ, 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 চল দুইটা খেতে যাবি, খেতে যাবি, কাম করবি খেতে।
কি হইছে? কই যামু? খেতে যাম মানে? এই খেতে তোর লাগেই তো, তোর লাগেই তো আমার করা লাগতেছে। আমার লাগে, আমার লাগে, হ্যাঁ? তোর লাগেই তো সব। আমার লাগে না?
ধর দুইটা, নইলে কুদালের আঁচল দিয়ে বাড়ি দিবি। ধর
দেখো, আমারে খেতে কাম করাইও না। আমি কিন্তু চৌধুরী ফ্যামিলির মাইয়া।
তোর চৌধুরীর খেতা পরি শালির জি টান
লাঠি দিয়ে কি হইবে?
টান
টানতে আসি।
টান, সামনে যা, টান যা।
মারো কে?
এই খেতে আমি মূলা লাগামু, বেগুন লাগামু, কদু লাগামু, লাউ চিকন চিকন।
তোর কি হইছে?
টান টান টান, যা
টানি টানি। আরে তুমি কি গরু যে গো তোমার টানবো?
যা যা ভাই যা, ডানে ল, হ্যাঁ হ্যাঁ যা, বাড়া বাড়া।
কষ্ট হইছে। মোর কাপড় দিছে মোর বাহির বাড়িতে, এটা নষ্ট হইয়া যাইবে।
কষ্ট হইছে তোর কাপড় নষ্ট হইবে, তোর কাপড়ে আমি হাইগা দিমু শালির জি। টান টান, যা ডানে ল, হ্যাঁ ডানে ল, বাঁয়ে যা।
এহাও কাপড়টা কাপড়টা খুললে আহি।
আরে টানিস না গা, টান। কি এনে কাপড় খুলবি? দেখ দেখ
আরে এনে খুলবো না, বাড়ির দা কাপড়টা খুলে আহি, মুই আইতাছি আইতাছি। হ্যাঁ না
না বউ যা, এই খেতে আমি ফসল লাগামু, গরু পাই নাই, তাই চিন্তা করলাম তোকে দিয়ে কামটা সারি। পার্টিতে যাবি, পার্টি। তুই আমি লীগ করি না বিএনপি করি, কোন পার্টি? টান,
পার্টিতে ও যাইবে, মুই তো যাইতে চাই নাই।
তুই টান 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 টান, যা বাই যা বাই যা, বাই ল বাই ল।
আরে পার্টিতে তো ও যাইতে চাইছে, আমি তো যাইতে চাই নাই।
ও পার্টিতে যাইতে চায়, তুই পার্টিতে বসতে চাস, দুইটাই এক।
আরে আরে আমি না
টান টান, যা যা, ডানে লো, সুমুখ যা, আ সোজা সোজা, বাহ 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 বাহ।
টানতে
আরে
আব্বুদের কিন্তু কইয়া দিম, কইয়া দিলাম যে তুমি আমারে কোলায় আইনা কাম করাও।
কোলায় না কাম করাই। এ শালি, বাসায় তোকে দুইটারে রাইখে আমি খেতে কাম করি, কে রে আমি তোকে সময় দিতেছি না। এই যাই পার্টিতে, তুই যাস হলো ওই এনে ওখানে কি শুরু করছস?
কোনে যাই? আমি তো সংসারের কাম কাজ করি, ওই তো করে না। ও পার্টিতে যায়, ও বন্ধুর লাগে এইটা করে সেইটা করে, আমি কি করি?
পার্টিতে তোমার এত মানুষে ভালো করবো, তোমার বউ পার্টিতে যায়।
ও আমার বউ পার্টিতে যায়, যে যে করে কি করে বউ?
দেখছো নাচে এই যে ও ডিজে ও ডিজে।
ও ডিজে ও ডিজে, ওরে এক লিটার ডিজেল দে, উঠা খেতে বাগুন লাগামু, যা ডাইনে যা, বাই উঠ যা, টান
উঠাই উঠাই উঠাই
যাইতাছি।
যা, বাড়া বাড়া বাড়া, ওই ওই ডাইনে লো, ডাইনে ডাইনে ডাইনে, বায়ে বায়ে বায়ে, যা যা যা, হেই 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 হেই, বায়ে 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 বায়ে, ওই সমুখ যা সমুখ যা, ডাইনে ডাইনে ডাইনে, ওই আজকে আমি মূলা লাগামু এটা, যা বাড়া যা যা, হয়েছে থো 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 হয়েছে, ল মই ল মই ল, দুইজন ধর।
যাইতাছি। আমি
হুম,
ল তোর মাথায় ল, তোর মাথায় ল, আমার মাথায় লাগে
আরে এইখানে ধর, ওই বলে চৌধুরীর মাইয়া, যা দুই বউ বিয়া করছি, খেলা আছে, যা বাড়া বাড়া বাড়া, ও আমি তো খেতে নেই, যা শালা বয়া বয়া খাওয়াইয়া যা। আজকে মই দিছি, কালকা থেকে সব লাগাই দিমু খেতে।
কিরে ভাতিজা, এ কি অবস্থা?
চাচা এই যে বয়া বয়া খাইয়া এক একজনের চর্বি জমছে শরীরে, চর্বি, এইটা করে পাটি, আর এইটা করে হলো যে ইয়া শীতল পাটি।
এর লেগে বউ করে দিয়ে কি হয়েছে?
দুই বউ নিয়ে গিয়া খেতে মই দেওয়া বাকি আছিল, হাল দিছি, মই দেওয়া বাকি আছিল, মই দিয়ে আইলাম।
বলদ দুটা কি হয়েছে বাড়ির?
বলদ বাদ, বলদ রে কষ্ট করে মুখে দুই বলদ থাকতে সারাদিন খায় আর হলো বাসায় ক্যাটার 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 করে।
কি আমারে বলদ কইছো? তুমি ভুললা যাইতাছো যে আমি চৌধুরী ফ্যামিলির মাইয়া।
কি ফ্যামিলি?
চৌধুরী।
তোর চৌধুরীর গোষ্ঠী কিলাই শালি, চৌধুরী মারাও।
ওই তোর কোনো লজ্জা শরম আছে?
এই ক্যা
হ্যাঁ, চৌধুরী ফ্যামিলির এই মাইয়া দিয়া তুই এই যে হাল চাষ করতাছ, আর এই যে এটা দিয়ে হাল চাষ করাইতাছ, এটি কোন ধরনের বিয়া দেবি?
এটা নবাব সিরাজউদ্দৌলা ফ্যামিলি,
আরে না, ওই সব ফকির ফ্যামিলি, আর বাপ মা তো ফকির,
ফকির ফ্যামিলি।
তুই ফকির।
আরে দিয়া করাইলে মানা যায়।
আচ্ছা ও হলো পার্টি করে। চাচা কোন এই যুগে পার্টি চলে?
পার্টি করে।
ও যায় না আছে, এই যে দাঁড়ান আপনারা দেখাই, ধরেন আমার পেটটা ধরেন, এই যে ও ডিজে ও ডিজে একটা ঝাঁকা নাকা গানা বাজা, কোন এগুলি বউয়ের মানায়?
এই বউ, তুমি তো আসলে বাড়ি বিয়া দব।
তোরা এটা পিটাইতে মন চায় কেন?
হ্যাঁ,
ও সরি, আপনি একটু সাইডে যান, সাইডে যান, সাইডে যান।
আমার কে ও
দিছি তা মানবো না, ওই ডিজে করবে, পার্টি করবে, এগুলোর বাপের বাড়িতে করবে।
রাস্তার ভিতরে মারিস না। শোনো বৌমা, স্বামীর বাড়ি তাহলে সংসার করার নিয়ম, কোনো পার্টি মাটি করার নিয়ম না। তোমরা তো বংশের বংশের নাম কাম খুয়াইবা।
হ্যাঁ
আর আমি লুঙ্গি পরছি, ওই কি পরছে দেন, এদের ফুটা ফাটা ফাটা বাতাস ঢোকার জন্য দেন কি পরছে, দেন এই দেন।
তোমার মান সম্মান সব
এই বউটা তাও জাতের আছে, শাড়ি পরছে, আরো দেন কি পরছে এইগুলি দে ভালো দেওয়া যায়।
আচ্ছা তুমি আগে দেখো নাই আমি যেগুলো পরি এখন আজকে নতুন দেখতেছো।
এই চাচা ওই ছায়ার মতো এটা কি পরে জানেন, কি জানি বউটা?
পেলাজু।
পেলাজু।
পেঁয়াজু।
কিসের পেঁয়াজু?
এই যে
আপনি সিঙ্গারা কইতে দেওয়া মানতাম, পেঁয়াজু না পেলাজু, লুঙ্গির মতো। এই যে আপনি লুঙ্গি পরছেন, এই লুঙ্গির মতো।
ও এরকম পেলাজু।
হ্যাঁ, মাঝখানে খালি একটা সেলাই দেওয়া,
বাবা এটা কি কর?
ওইটাই পরে, ওইটা পরে বিয়া করছি, যাই হোক ওইটা শাড়ির মতো যায়, এর শাড়ি ভেটকানো, ওইটা মাঝখান দিয়ে একটু সেলাই দেওয়া। আর শালি এগুলি কি পরে দেন চাচা, অন্যটাও নাই নাই
শোনো শোনো বৌমা, তুমি এই গ্রামের মাইয়া, গ্রামের মতো থাকবা। দেখছো কি ভদ্র চৌধুরী ফ্যামিলির মাইয়া, দেখো।
ফেরমিন। হ্যাঁ
আর ও তো ফকির ফ্যামিলির, বোঝেন না আমি কত ভদ্র মানুষ।
হুম, ঠিকই ঠিকই ঠিকই, ফকির ফ্যামিলিরই।
শোনেন, আমার মা একটা কথা কয় কি জানেন, বিন্নার বেটা কম্বলত বসে গোয়া কুটকুট করে মনে মনে হাসে।
কি? হ্যাঁ,
কি কইলে?
ও এই এলাকার লোক আয়া বসছে, কিছু কই না, যাও তোমরা যাও গা।
হ্যাঁ এই তাহলে এইখানে আর কিছু কোয়া যাবে না। উঠাও বউ, উঠাও মই।
আগার মারিস না, মারিস না।
এই চাচা আপনি যান, আপনি যান, যান আপনি, ও যান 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 যান, আমার বউকে আমার সামলাইতে দেন।
বাবা করে না চাষি
যাও বউ, বাড়া বাড়া, যা বাড়া, ওই বাড়া বাড়া, হ্যাঁ ডাইনে ল, ডাইনে ল, ডাইনে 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 ডাইনে, হ্যাঁ ডাইনে, সুমুখ যা, সুমুখ যা,
ব্যথা লাগে তো।
রাস্তাঘাট কি আগের মতো আছে না বদলা গেলে তো চিনতে পারতেছি না।
আবে যা সামনে, মই নিয়ে যাইতে পারে না,
রাস্তা ছোট দেখো না।
রাস্তা ছোট বড় করে দিমু।
মামুনা কি করুম যেই রাস্তা পেরেশানি।
হ্যাঁ যাও।
এই এই, আরে দুলাভাই,
হ্যাঁ
ভাইয়া
এই দুলাভাই,
কি
এই হারামজাদা আমারে শেষ করে দিছে।
হ্যাঁ
আমি কত করে কইলাম আমি চৌধুরী ফ্যামিলির মাইয়া, আলাই বুঝলই না।
না
বোন তোর এই অবস্থা আমরা তো কোনোদিনও ভাবতে পারি না।
এই দুলাভাই, এটা কেডা?
বউ, ছোট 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 বউ।
হ্যাঁ
আমার সতীন
হ্যাঁ
এই আবার তুই কস কি? তুই আমার একটা ফোন দিলি না, ওর আমি গাইয়ে এলাম।
কি কই গাইরা ফেলে
হ্যাঁ
ভাইয়া, এই হালার পুতে আমার জীবনটা তেনা তেনা করে দিছে এই স্যামরিরে বিয়ে করে।
কান্দিস না বোন, আমরা এখন আইছি একটা ব্যবস্থা আজকে করমই।
হ্যাঁ
হয়,
এই আপনার বইটা আপনি নিয়ে যান আপনার লোগো করে।
আরে রাহো, ওই ঘর কারবার ই আজকে গাড়ি আলাম, সব কটার গাড়ি আলাম।
বাবা
তুই আমার না গাইরাও হ্যাঁ, আমি একটু আলু লাগাবো, আলুগুলা গাইরা দিস.
এই দুলাভাই, অনেক সহ্য করছি।
কি? হ্যাঁ কোন বংশ?
জানেন আমরা কোন বংশের? আমরা সৈয়দ বংশের, চৌধুরী।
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 তোকে বংশ মনে হয় নির্বংশ,
কে?
হ্যাঁ, লাগে দুইজনে দুই নাম কয়।
এর কথার লগে।
আরে
এই দুলা ভাই সাবধান করো কথা।
আসলে তোমাকে জন্মে ঠিক নাই মনে হয় না।
এক কালো ঘুষি মারমু, জন্ম ঠিক নাই মানে?
আসলে
এই এটা কি?
আচ্ছা ঠিক আছে,
এ ভাই ওরে কিন্তু আমি আজকে গাই জ্বালামু।
থাম,
কারে গারবি?
হ্যাঁ
যা করার আমি করতেছি। আজকে বন্ডে লয়ে যাবো, নইলে ওরা গাড়িটা ফেলামো।
যা তো তোর বোনটা নিয়ে যা, আমি এটি রিয়াই দিই।
কি ওটারে কি থুয়ে দেবো?
এই
ওইটা থাক, ওইটা ডিস্কো ডিজে।
কোনো ডিস্কো ডিজে কিছু থাকবো না।
তা
আর আপনার ভালো ভালো কইতেছি, অনেক সম্মান করি, আপনি কিন্তু কামটা খুব ভালো করেন নাই।
হ্যাঁ, তা আমি কি খারাপ কাম করছি?
হ্যাঁ, পিড়াইয়া তক্তা বানাই দেবে আমার ভাই দুইটাই।
আরে কি
তোমার ভাই করে পিড়াইয়া তক্তা বানাই দিব আজকে।
এই
মাও গাফো
গাই জ্বালাম আজকে, আজকে গাই জ্বালাম না। ওই ওই
এই ভাই।
ওই আজকে গাই জ্বালাম, গাই জ্বালাম না।
শালার পো পাওয়ার দেখছো, দুই বিয়া করছি এমনি তোকে ঠেললা লয়ে যাবো।
তুই বিয়া? হ্যাঁ।